আজ 4ই ফেব্রুয়ারি, কিছুদিনের তুলনায় কিন্তু আজ একটু সোনার দাম নিচে নেমেছে। 2-3 দিন ধরে প্রচুর পরিমাণে কিন্তু সোনার দাম বেড়ে গিয়েছে। আজ অল্প হলেও সোনার দাম কিন্তু কমেছে। তাই আপনারা যারা যারা চাইছেন sona বানাতে, তারা কিন্তু sona বানাতে পারেন। আজ আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। আজ 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,545 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,15,450 টাকা। এরপর দেখে নিচ্ছি 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত রয়েছে। আজ 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 14,110 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,41,100 টাকা। এরপর আমরা দেখে নিচ্ছি 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। আজ 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 15,393 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,53,930 টাকা।